আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে রোববার 15 ডিসেম্বর 2024। আজকের প্রথম আলো পত্রিকাটি আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর জন্য চেষ্টা করছি। প্রথমত দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকাটি আজকে হেডিং করেছেন গুমের নির্দেশদাতা হাসিনা, প্রমাণ পেয়েছেন কমিশন। তারপরে হচ্ছে সারা দেশে সংগঠন গোছাচ্ছেন জাতীয় নাগরিক কমিটি, স্বপ্নদেশ গড়ার প্রত্যয়। কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অপেক্ষায়। এটা দেখতে পাচ্ছি আজকে প্রথম আলো পত্রিকাটির শুরু থেকে বা শেষ অবধি দেখানোর জন্য প্রথম পেজটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা পরবর্তী পেজে চলে যাব। তাহলে আমরা এখন পরবর্তী পেজ দেখতে পাচ্ছি। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে উপরে ঢাকায় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট, তারপর লিখে আছে তারেক রহমান বলেছেন প্রতিবন্ধী নাগরিকদের সব সুযোগ নিশ্চিত করবে বিএনপি। তারপর শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। মির্জা ফখরুল আশা করি জনগণের ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত নির্বাচন হবে। আসিফ নজরুল বলেছেন যে একটি দলের ব্যর্থতার জন্য একাত্তরের স্বপ্ন ব্যর্থ হয়েছে। তারপর এখানে বলছে যে আমাদের ভারতের সহযোগিতায় দেশকে উচ্ছেদ করার চেষ্টা চলছে বলছেন জোনায়েদ সখী। আক্তার হোসেন বলেছেন যে যত ষড়যন্ত্র হোক বাংলাদেশের জনগণ প্রতিহত করবে। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার দ্বিতীয় পেজে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো প্রচার করেছেন বা প্রকাশ করেছেন আজকে সেটি। আমরা এখন তৃতীয় নম্বর পেজে চলে যাব। তৃতীয় নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি যে উপরে সংস্কার প্রস্তাব গুছিয়ে এনেছে 6 কমিশন, কুষ্টিয়ায় সেতু থেকে লাফ দিয়ে মৃত্যু, এক কি বলছে অ্যাক্সেস বাংলাদেশ নিয়ে তথ্য ছড়ানো হচ্ছে অপতথ্য। তারপরে দেখতে পাচ্ছি আমরা সংস্কার প্রস্তাব গুছিয়ে এনেছে 6 কমিশন। তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি বিভিন্ন কিছু বিজ্ঞপ্তি। তারপরে সংক্ষেপে দেখতে পাচ্ছি শহীদদের লাশ উত্তোলন করা যাবে না বললেন সার্জিস। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে আমাদের যে বলেছেন সেটা হচ্ছে স্বাস্থ্যখাতে পরিবর্তনের ছোঁয়া লাগেনি, চিরনিদ্রায়ী সাহিত্য কবি হেলাল হাফিজ এটা বলেছেন। তারপর গুমের নির্দেশদাতা, অর্থাৎ প্রথম পেজের বাকি অংশ আমাদের যা যা দেখতে পাচ্ছি সেটা। আর একটা নির্দেশদাতা হাসিনা, এখান থেকে কয়েকজন ব্যক্তির নাম আসছে, সেনাবাহিনীর মধ্যে রয়েছে জিয়াউল হাসান, তারপরে এদিকে বলছে মনিরুল ইসলাম, তারপর দেখতে পাচ্ছে হারুনুর রশিদ, এদের নামই উঠে আসছে। গোলটেবিল বৈঠকে গোবিন্দ প্রামাণিক, সেটা হচ্ছে আওয়ামী লীগ সংখ্যালঘুদের রাজনৈতিক দল হিসেবে ব্যবহার করছে। সংখ্যালঘু নিয়ে বক্তারা ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচারে ভরে গেল, বরখরে বলা যায় না, নির্ভর হয়নি, এটাই বলছেন। তারপরে এখানে বাকি অংশটুকু প্রথম পেজের যে বাকি অংশ রয়েছে বা সেটাকে এখানে প্রকাশ করেছেন। আমরা এখন দেখব পঞ্চম নম্বর পেজ। পঞ্চম নম্বর পেজ হচ্ছে অভিমত বিশ্লেষণ। এখানে বলছে দেশপ্রেমের অপরাধে প্রিয় নদীর পাড়ে তাকে হত্যা করা হয়, এটা একটা ছবি দিয়েছেন আর এটা লিখেছেন হুমায়ুন আহমেদের একটি স্মৃতিস্মরণিকা থেকেই এটা সংগ্রহ করেছেন।
তাহলে এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো পত্রিকাটির প্রথম 5 পেজ আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা 6 নম্বর পেজ চলে যাব। 6 নম্বর পেজ দেখতে পাচ্ছি যে চারুকলা দিনব্যাপী প্রদর্শনী। তারপর বলছে মুনীর চৌধুরী স্মরণের সেমিনার 2024-এ এশীয় মুনীর চৌধুরী কর্ম প্রাসঙ্গিক। একদিন আর 3 জনের মৃত্যু, ডেঙ্গুতে আওয়ামী লীগের শাসন ছিল নিষ্ঠুর ও নারকীয়। ট্রাফিক আইন ভেঙে 2 দিনে 1799 মামলা। তারপরে বলছে শহীদ মিনার এলাকায় পড়েছিল নবজাতকের লাশ। তারপর শহীদ বুদ্ধিজীবীদের প্রাক্ষিত তালিকা হয়নি, এটি জাতীয় ব্যর্থতা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির কার্যালয় হামলা, শহীদ বুদ্ধিজীবীদের স্বজনদের কথায় হানাদারের ব্যর্থতা। বিআরটি প্রকল্প কাজ শুরুর এক যুগ পর বাসকে বাস সেবা চালক হলো আজ। শ্রদ্ধা ভালোবাসা গ্রহণে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। এই হচ্ছে আজকে প্রথম আলো পত্রিকাটির 6 নম্বর পেজে যে হেডিংগুলো রয়েছে সেগুলো। আমরা এখন পরবর্তী পেজে অর্থাৎ আন্তর্জাতিক যে পেজ আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। আন্তর্জাতিক পেজের মধ্যে বলেছে বিশ্বের শীর্ষে 10 ক্ষমতাধর নারী, এখানে কয়েকজন নারীর ছবি দেখতে পাচ্ছি। আর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট পার্লামেন্টে অভিশংসিত হয়েছেন। তারপরে কৃষকদের দিল্লি চলো অভিযান পুলিশের গানানায়েশ। আর বলছে কি বাশারকে হঠাৎ পরিকল্পনা করা হয় এক বছর আগেই, এটা বলেছেন। আমরা তাহলে এখন দেখতে পাচ্ছি সাবেক ফুটবলার প্রেসিডেন্ট হচ্ছেন। এরপর হচ্ছে বৃদ্ধাশ্রমে আগুনে মৃত্যু 6। তা আজকে আন্তর্জাতিক যে পেজ রয়েছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা সপ্তম নম্বর বা অষ্টম নম্বর যে পেজটি আছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে অষ্টম নম্বর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মতামত নিয়ে যে লিখেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পেজটা আমাদের জন্য হচ্ছে সম্পাদকীয় অংশ, ক্যাম্পাসে যান চলাচল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কতটা বাস্তবসম্মত এটা বলেছেন। আর সংস্কার না হলে দেশ উল্টো পথেই যাত্রা করবে, এটা আমাদের কলামের মধ্যে লিখেছেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা যুক্তরাষ্ট্র বলছে মুক্তিযোদ্ধাদের তালিকা, সাধারণ কমার সুযোগ কি তারা নেবেন? এরপরে বলছে যুক্তরাষ্ট্র তাম বিরোধীরা সবর হবেন নাকি চুপ থাকবেন, এটাই বলেছেন। আমরা আজকের পত্রিকার দুটি কলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ বা এখানে দেখতে পাচ্ছি আমরা। তো আমরা কোনো পরবর্তী পেজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তী 9 নম্বর পেজটি, 9 নম্বর পেজে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের পড়াশোনা নিয়ে শেষ করেছেন, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা 2025 যে আপনার পূর্ণাঙ্গ সিলেবাস হবে। এখন আমরা পরবর্তী দেখতে পাচ্ছি এইচএসসি পরীক্ষা 2025 সংক্ষিপ্ত সিলেবাসের অনুসারেই হচ্ছে। আর পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, ক্যাডেট কলেজে ভর্তি বিজ্ঞপ্তি 54 আমরা এই দেখতে পারলাম। এবং পরবর্তী পেজ দেখে নেব, অর্থাৎ আমাদের 9 নম্বর বা 10 নম্বর পেজটি স্বপ্ন নিয়ে বলছে ফুটবল উৎসবের চেয়ে বেশি কিছু, এটা বলেছেন। এক নজরে ম্যাচ এটা করেছেন। আমরা এখানে কয়েকজনের ইতিহাস সম্পর্কে জেনে নিব।
তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা champion Daffodil International University final. তাহলে এখানে অনেক বিজ্ঞপ্তি দিয়েছেন, যেগুলো আপনারা দেখে নেবেন কীভাবে খেলাটা হবে সেটা। আমরা কোন পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে আমরা 11 নম্বর দেখতে পাচ্ছি ফুটবলটা মানে যতটা ফুটবল ততটাই আনন্দ। আর এখানে বলছে কি আরামবাগের ফুটবল যে কি বালুর মাঠ থেকেই সেরা সেরার মঞ্চে। আমরা এখানে কয়েকজন মানুষের ছবি দেখতে পাচ্ছি, বিস্তারিত আপনারা পত্রিকা থেকে পড়ে নেবেন। আমি শুধুমাত্র আপনাদের হেডিংগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। এরপর আমরা দেখতে পাচ্ছি অর্থ বাণিজ্য। অর্থ বাণিজ্য দেখা যাচ্ছে টাকা ফেরতের আলোচনা শুরু করে এস আলম এখন নীরব। সংক্ষেপে সোনার দাম ভরিতে কমেছে ১,৭৭৩ টাকা। তারপর হচ্ছে এবি ব্যাংকের নতুন 2 ভাইস চেয়ারম্যান, আর এক মার্কিন কোম্পানি ট্রিলিয়ন ডলার ক্লাবে। হচ্ছে হিমসাগর মানে হিমাগার শ্রমিকদের সর্বনিম্ন মাসিক মজুরি ১৪,০০০ টাকা। এরপর দেখছে বেক্সিমকোর শ্রমিকদের বেতন দিতে ব্যাংক আইন শিথিল। তখন আমরা এখন দেখে এলাম যে প্রথম আলো পত্রিকার যে ১২ নম্বর পেজটি, আমরা এখন ১৩ নম্বর পেজে চলে যাব। ১৩ নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন। ১৪ নম্বর পেজে আমরা দেখব বিনোদন। এরপরে পরবর্তীতে আমরা দেখে নেব যে খেলাধুলা। বলছে বোলিং দুশ্চিন্তা নিয়ে সেন্ট ভিনসেন্ট বাংলাদেশ। তারপরে বলছে কুমিল্লা ঢাকা ডার্বির রং সাদা কালো, এটা বলেছেন। আর হকি মেয়েদের ওমান শিক্ষা। তারপর হচ্ছে ফিরে আসেন আর নাজমুলের। তারপর দেখতে পাচ্ছি আমরা কুদে জিমস্টারদের মেলায় ফুটবল মামুনুল। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার আজকের যে খেলাধুলার যে পেজটা রয়েছে সেটা। আমরা এখন পরবর্তী সর্বশেষ যে পেজটা রয়েছে সেটা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছি আমরা শেষ পাতা বলছে পুরুষের অংশগ্রহণের নারীর প্রতি বৈষম্য সহিংসতা কমবে, বোতলজাত সয়াবিনের সরবরাহ এখনো স্বাভাবিক হয়নি। তারপর বলছে সাজানো কি বলছে পড়াশোনার বিচিত্র বই। এরপর দেখতে পাচ্ছি আমরা ঢাকায় যানজট নিয়ন্ত্রণ দায়িত্ব দেওয়া হচ্ছে বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্তদের। এই হচ্ছে আজকের প্রথম আলো পত্রিকাটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন সকালে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন যদি আপনি প্রতিদিন প্রথম আলো পত্রিকাটি এভাবে দেখতে চান। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।